Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো মঙ্গলবার আর দুপুর বাজে 3:30। তো 3:30 থেকে আমি শুরু করছি আমার ব্লগ তোমাদের সাথে, মানে আমার দিন তোমাদের সাথে। আজকে সকাল থেকে সেরকমভাবে কিছু শেয়ার করা হয়নি, কারণ বাড়িতে পুজো, বাড়িতে বলতে মানে আমাদের বাড়ির মধ্যেই পুজো, কিন্তু এবছর যেহেতু আমাদের কিছুই হবে না, মানে আমাদের কারোরই কিছু হবে না, তো ওই জন্য সেরকম কিছু শেয়ার করতে ভালোও লাগছে না আজকের দিনটা। আজকের দিনটা এলে মানে এরকম এগুলো সব হচ্ছে তো বাইরে, যেমন অনুষ্ঠান হচ্ছে বাইরে, খাওয়া দাওয়া হবে, তো একদমই ভালো লাগছে না। বাবা থাকলে মানে বাবার জন্য একটু বেশি উৎসাহ ছিল কালী পুজো নিয়ে, কারণ বাবা ভীষণ পরিমাণে কালী ভক্ত ছিলেন। তো হচ্ছে গিয়ে এই ব্যাপার। তো সামনে প্যান্ডেল হচ্ছে, তোমাদের দেখালাম, এই প্যান্ডেলের সামনেই যেতেও ইচ্ছা করছে না একদম। তো বাবানকে এখন যেহেতু স্কুল থেকে আনা নেওয়া করতে হচ্ছে, তো সময়ের অনেকটা অভাব হয়ে গেছে। আর একদিকে রক্ষা কি সৃষ্টি স্কুলটা নেই, নাহলে দুটোকে একসাথে দিয়ে আসা নিয়ে আসা মারাত্মক চাপের ব্যাপার। আর এই যে দেখো, সারাদিন মায়ের ওড়না নিয়ে চুল বানাচ্ছে, তার কি করছে কি করছে, এটা হচ্ছে ব্যাপার। আজকে দেরি করে ভিডিওটা স্টার্ট করলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মাকে হচ্ছে জেঠিমা একটু খাবারও দিয়ে গেছে। তো চলো দেখি ওইদিকে মা কী করছে, আর তারপরে সৃষ্টিকে একটু ঘুম পাড়াবো। দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
মা মায়ের ঘরে আছে দেখি, মায়ের কাছে আবার সৃষ্টিও আমার আগে দৌড়াতে দৌড়াতে চলে এসেছে। মা এখানে সবজি নিচ্ছিল। এই জেঠুটা আমাদের এদিকটায় প্রত্যেক দিন আসে, জেঠুর কাছে সবজি না মানে অনেকটাই কম দাম, আর বিভিন্ন রকমের সবজিও রাখে। তবে শীতকালে অনেক ধরনের সবজি পাওয়া যায়, গরমকালে একটু কম। তো সৃষ্টি দেখো ওড়না জড়িয়ে কীরকম বসে আছে। আর এদিকে মেজো জেঠিমা শাশুড়ি চুপ করে দাঁড়িয়ে আর খিচুড়ি দিয়ে গেছে, মা বারণ করেছিল তাও দিয়ে গেছে। এখন মা এটা খেয়ে নেবে, মাকে বলি যে আঢাকা আছে খেয়ে নিতে। তো সৃষ্টিকে তো আগের দিন ভর্তি করে গেছি ক্যারাটে ক্লাসে, সেটা তোমরা শর্ট ভিডিওতে দেখতেই পেয়েছো, মানে আমার মিনি ভ্লগে। আর আজকে ওকে রেডি করে নিয়ে এসেছি আমি ক্যারাটে ক্লাসে। যেহেতু স্যার এখনও আসেননি তাই জন্য আমরা এই পারটায় দাঁড়িয়েছি। সূর্যটা অস্ত যাচ্ছে তো এত সুন্দর লাগছে দেখতে।
মামা ওখানে যা, ওখানে মামা ওখানে যা, ওখানে যা, যা না, যা না, হলো না, যা যা যা।
এদিকে ক্যারাটে ক্লাস তো শুরু হয়ে গেছে। আর আমার মেয়েটা না সবার সামনে এমনি খুব লজ্জা পায় কথা টথা বলতে, ও কম কথা বলে বাইরে, কিন্তু যখন কোনো অ্যাক্টিভিটি হয় ও একদম মানে চুপ থাকে না।
কন্টিনিউ ও অ্যাক্টিভিটিটাই মানে করে যায় আর কি। ও ভীষণ ভালোবাসে যে কোনো অ্যাক্টিভিটি করতে। আর প্রথম দিন এসেই ও পুরো বাজিমাত করে দিয়েছে। স্যারও ভীষণ প্রশংসা করেছে ওর। সৃষ্টিকে তো প্রথমে নিতেই চাইছিল না, যেহেতু ও একদমই ছোট, কিন্তু তারপর আমি যখন বললাম যে এই সমস্তগুলো ও খুব ভালো পারে, তারপরে বললো তাহলে তো কোনো অসুবিধেই নেই। আর স্যার বলছেন যে ওর বডিটা ভীষণ ফ্লেক্সিবল, মানে খুব ভালো পারবে ও। প্রথম দিনে এত প্রশংসা সত্যিই ভীষণ ভালো লাগে। আর ব্যাপারটা হলো গিয়ে ওকে তো তৈরি করেছে ওর gymnastic plus hip hop dance teacher. এর আগে মোটামুটি 6-7 মাস মতো ওখানে শিখতো, মধুপুরে নিয়ে যেতাম আমি, তোমরা তো জানোই। কিন্তু ইদানিং আমি আর অত দূর নিয়ে যেতে পারছি না, আমার ভীষণ সমস্যা হচ্ছে। প্লাস ও ঘুমিয়েও যায় যেতে যেতে, যার জন্য ওইটা আমি ছাড়িয়ে দিয়েছি। মানে আমার ইচ্ছে ছিল না, তবুও বাধ্যতামূলক ছাড়াতে হয়েছে। তারপরে তো এখানে দিয়েছি, যাকে আগে থেকে রেডি ছিল বলে এখন কোনো অসুবিধা হচ্ছে না। তারপর বাবানকে গানের ক্লাস থেকেও নিতে চলে এসেছি এখানে। আর ওইদিকে মেজদারা এসেছিলো, মেজদা, মেজদি, ঘন্টু, অনেকক্ষণ হলো ওরা এসেছিলো। ওদের সাথে গল্প করছিলাম, গল্প করতে করতে কখন সময়টা চলে গেছে বুঝতেই পারিনি। জলটাও শেষ হয়ে গেছিলো, মেজদা আবার এনে দিল। তো এখন ওরা বাড়ি চলে যাবে, তো চলো দেখি। আর ওইদিকে আমার সেজো কাকিমা শাশুড়িও ভীষণ অসুস্থ, তাই একটু ওনার সাথে দেখা করে নিল। আর এদিকে সৃষ্টি দেখো একটুখানি মা কালীর মন্দিরে এসে বসেছে। আমরা তো উঠতে পারবো না, সৃষ্টি একটুখানি বসলো, মানে ওর মনটা ওরও ভালো নেই একদম। ও অতটা হয়তো কিছু ফিল করতে পারে না, আবার বাচ্চা মানুষ তো বলাও যায় না, অনেক কিছু ও হয়তো আমাদের থেকে বেশি ফিল করতে পারে।
ভেবেছিলাম তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, কিন্তু আর সেটা হয়ে উঠলো না, কারণ বাড়িতে খুব বড় একটা বিপদ হয়ে গেল হঠাৎ করেই। আমি সৃষ্টিকে ক্যারাটে ক্লাস থেকে নিয়ে আসলাম, এসে দেখছি আমার মেজো জেঠিমা শাশুড়ি ভীষণ অসুস্থ, মানে ভীষণই অসুস্থ, তো ওনাকে হসপিটালাইজড করা হয়েছে, যার জন্য আর কিছু ইচ্ছা করছে না। বাড়িতে একের পর এক বিপদ হয়ে যাচ্ছে, কেন হচ্ছে কী কারণে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। মানে কোনো মানুষের শরীর, মানে শরীর যখন আছে খারাপ তো হবে, কিন্তু জানি না এখন ঈশ্বরই জানে কেন এসব হচ্ছে। যাই হোক, এখন তো রাত্রি 11টা বাজছে, আর মোটামুটি সবার খাওয়া দাওয়া প্রায় হয়ে এসেছে। মা তো খাবে না আজকে, মার মঙ্গলচণ্ডীর ব্রত ছিল, তো মা মানে দুপুরে তো ওই যে জেঠিমা অসুস্থ হয়ে গেছে ওই জেঠিমাই খাবার দিয়েছিল মাকে, তো মা রান্নাবান্না করেনি আজকে। মন মেজাজও ভালো নেই যদিও বা আজকে, মানে ইচ্ছেই করছে না কিছু। তো যাই হোক, এখন আমিও খেয়ে নেবো, বাবানের সৃষ্টি খাওয়া হয়ে গেছে। ওইদিকে তো মেজদারাও চলে গেছে দেখতে পেলে। তো চলো যাই, প্যান্ডেলের মধ্যে যাই, এই ব্যাচটা হয়ে যাক, দিয়ে খেয়ে নেবো।
খেতে বসে পড়েছি আর বাজে এখন 11:30। প্রথমে প্রসাদ, পোলাও, আলুর দম, মেনু তো অনেক কিছুই ছিল। আর সবাইকে খুঁজছিলাম যে কে বসবে খেতে, কে বসবে, যাকে শেষে বাবলিকে আর বাবলির বরকে পেয়ে গেছি, আমার কাকাতো ননদ। আর সাথে আছে খিচুড়ি, ছ্যাঁচড়া, চাটনি, পাঁপড় আর পায়েস।
কালকে রাতে না আর ভিডিওটা আমি শেষ করতে পারিনি, কারণ কালকে রাতে এত ঝড় বৃষ্টি হয়েছে, এত ঝড় বৃষ্টি হয়েছে, মানে যে খেতে বসেছি অমনি মারাত্মক বৃষ্টি চলে এসেছিলো। দিয়ে তারপর বাড়ি এলাম, দেখছি কারেন্ট চলে গেছে। তো ওই জন্য ভিডিওটা এন্ড করতে পারিনি, তাই জন্য ভাবলাম চলো এডিট করতে গিয়ে দেখছি কোনো এন্ডিং নেই। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর আমার এই ছোটো বোনের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে, ততক্ষণের জন্য tata and love you all, bye.